সিলেট গ্রামের প্রতিটি গলি, প্রতিটি বাড়ির চারপাশে এক অদৃশ্য ভয়ের কুয়াশা ছড়িয়েছিল। এমন এক ভয় যা গ্রামবাসীদের মনে শুধু আতঙ্ক নয়, বিষের মতো প্রবাহিত হতো। এই ভয়ের কেন্দ্রে ছিলেন থানার ইন্সপেক্টর নুরেন, যিনি পুলিশের পোশাকের মর্যাদা ভুলে অপরাধীদের সঙ্গে হাত মিলিয়ে গ্রামের মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছিলেন। তার সঙ্গে ছিল কুখ্যাত গুন্ডা জয়নাল, যার নাম শুনলেই মানুষের হৃদয় কেঁপে উঠত। এই দুজনের অপকর্মে সিলেট গ্রামের শান্তি ও নিরাপত্তা নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তবুও অন্ধকারের মাঝে একটি আলোর রেখা জ্বলে উঠল, এক সাহসী নারীর আগমনে, যিনি এই অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গ্রামবাসীদের হারানো স্বপ্ন ও সাহস ফিরিয়ে আনতে বদ্ধপরিকর হলেন। সিলেট গ্রামের প্রতিটি বাড়ি, প্রতিটি গলিতেই ভয়ের ছায়া ছিল। এমন এক ভয় যা গ্রামের মানুষের শিরায় রক্ত হয়ে নয়, বরং বিষ হয়ে দৌড়াত। আর এর কারণ ছিল থানার ইন্সপেক্টর নুরেন। সে নিজের পোশাকের সম্মান রক্ষা না করে অপরাধীদের দাসত্ব করত। মানুষের অভিযোগ তো দূরের কথা, সে নিজেই গ্রামবাসীকে হুমকি দিয়ে তাদের জীবন নরক বানিয়ে দিয়েছিল। সিলেটের প্রত্যেক মানুষ জানত যে নুরেন এবং কুখ্যাত গুন্ডা জয়নালের মধ্যে গভীর সম্পর্ক আছে। জয়নাল, যার নাম শুনলেই মানুষের বুক কেঁপে উঠত, তার শখ ছিল সিলেটের নিষ্পাপ ও সুন্দরী মেয়েদের অপহরণ করা। আর এই জঘন্য কাজে নুরেন তাকে পুরো সহযোগিতা করত। সিলেটের কোনো মেয়েই তার শকুনি চোখ থেকে বাঁচতে পারত না। নুরেন কখনো রিপোর্টের বাহানায় তো কখনো প্রকাশ্যেই তাদের জয়নালের কাছে নিয়ে যাওয়ার জন্য হুমকি দিত। গ্রামবাসীরা এই সব কিছু নিজেদের চোখে দেখত, কিন্তু কেউই প্রতিবাদ করার সাহস করত না, কারণ যেই প্রতিবাদ করত সে হয়তো চিরদিনের জন্য গায়েব হয়ে যেত বা সিলেট ছেড়ে পালাতে বাধ্য হতো। মানুষ জানত না যে পরের পালা কার হবে। আর তাদের বন্ধ চোখের আড়ালে একটাই প্রশ্ন ছিল, কেউ কি কখনো আসবে যে আমাদের এই নরক থেকে বের করে আনবে? এক রাতে সিলেটের আকাশে চাঁদের আলো ছড়িয়েছিল। সিলেটের কাঁচা গলি থেকে চিৎকার শোনা গেল, "বাঁচাও, ছেড়ে দাও আমাকে!" এই আওয়াজটা ছিল রিয়ার, সিলেটের এক নিষ্পাপ এবং পড়াশোনায় ভালো মেয়ে। সে চিৎকার করছিল, কাঁদছিল, কিন্তু কেউই নিজেদের বাড়ি থেকে বাইরে বেরোল না। সবার দরজা বন্ধ ছিল। জানালার আড়াল থেকে ভীত চোখ উকি দিচ্ছিল, কিন্তু কারোর সামনে আসার সাহস হচ্ছিল না। ইন্সপেক্টর নুরেন রিয়াকে টেনে নিয়ে যাচ্ছিল। মেয়েটির মা দরজার সামনে পড়ে কাঁদতে কাঁদতে অনুনয় করছিল, "আমার মেয়েকে নিয়ে যেও না, ভগবানের জন্য ছেড়ে দাও।" কিন্তু ইন্সপেক্টর হেসে বলল, "আবে বুড়ি, জয়নাল সাহেবের দাওয়াত আছে, তোর মেয়েকে তো আজ যেতেই হবে।" রিয়ার হাত পা দুর্বল হয়ে পড়ছিল, কিন্তু তার চিৎকার শুনেও সিলেটে নীরবতা ছেয়ে গেল। মানুষ চুপচাপ দরজার আড়ালে লুকিয়ে পড়ল। সিলেটের বৃদ্ধ গোবিন্দ, যে আগে স্কুলমাস্টার ছিল, সে ধীরে ধীরে তার নাতিকে বলল, "বেটা, জানালা বন্ধ করে দে, বেশি দেখা ঠিক নয়।" নাতি নিষ্পাপভাবে জিজ্ঞাসা করল, "দাদু, ওই মেয়েটি কেন কাঁদছে?" গোবিন্দের মুখে বিষণ্ণতা ছিল। সে দীর্ঘশ্বাস ফেলে বলল, "বেটা, এই সিলেটে মেয়েরা কাঁদে আর পুরুষরা চুপ থাকে, এটাই এখানকার সত্য।"
সিলেটের মহিলারা নিজেদের ঘরে বসে চোখের জল মুছছিল। সবার হৃদয় আগুন ছিল, কিন্তু কেউই সেই আগুন নেভানোর সাহস করতে পারছিল না। রিয়াকে টেনে হিচড়ে যখন নুরেন থানায় পৌঁছল, তখন সেখানে জয়নাল আগে থেকেই অপেক্ষা করছিল। তার মুখে ছিল এক শয়তানি হাসি। জয়নাল বলল, আরে ইন্সপেক্টর সাহেব, আজ তো মজা এসে যাবে, সিলেটের সবচেয়ে সুন্দর মেয়েটিকে এনেছ। রিয়া কাঁপতে কাঁপতে হাত জোড় করল, আমাকে ছেড়ে দিন, আমার মা একা, আমার দেখাশোনা করার কেউ নেই। কিন্তু জয়নাল তার কথা শুনল না। তার চিৎকার পুরো থানায় প্রতিধ্বনিত হচ্ছিল, কিন্তু ইন্সপেক্টর সেখানেই দাঁড়িয়ে হাসছিল। পরের দিন সকালে যখন রিয়ার বাড়ি শূন্য পড়েছিল, মানুষ দূর দূর থেকে দেখতে এলো। সিলেটের গ্রামবাসীরা ফিসফিস করে বলতে থাকল, জয়নাল আবার একজনের জীবন বরবাদ করে দিল। কেউ কিছু করে না কেন? কে করবে? ইন্সপেক্টর তার সঙ্গে আছে। মানুষের কথা বাতাসে মিলিয়ে গেল, কিন্তু প্রতিটি মুখে ভয় এবং অসহায়তা পরিষ্কার দেখা যাচ্ছিল। সেই সময়েই সিলেটে এক নতুন অতিথির আগমন ঘটেছিল। সে ছিল এক যুবতী এবং সুন্দরী মেয়ে। তার নাম ছিল ফারিহা। তার গায়ের রং পরিষ্কার, চোখ দুটো দৃঢ় আর মুখটা আত্মবিশ্বাসে ভরপুর ছিল। মানুষ তাকে চিনত না। তারা ভাবল হয়তো সে শহর থেকে এসেছে, আত্মীয়র বাড়িতে আছে। কিন্তু আসল সত্য কেউ জানত না। ফারিহাই ছিল এই থানার নতুন আইপিএস ম্যাডাম। সে সিলেটের পরিস্থিতি বোঝার জন্য চুপচাপ ছিল। সে সব কিছু দেখছিল, রিয়ার চিৎকার, মায়ের কষ্ট, গ্রামবাসীদের নীরবতা আর ইন্সপেক্টরের নির্দয়তা। ফারিহার রক্ত টকবক করে ফুটতে শুরু করল। সে মনে মনে শপথ নিল, এই সিলেটে ন্যায় বিচার দেওয়াই আমার প্রথম দায়িত্ব হবে।
রাত কেটে গেল, কিন্তু আইপিএস ফারিহার চোখে ঘুম ছিল না। রিয়ার চিৎকার এখনও তার কানে বাজছিল। সে ঘরে পায়চারি করছিল মুঠি শক্ত করে। এ কেমন পুলিশ, নিজেই মহিলাদের অপরাধীদের হাতে তুলে দেয়, আর এই সিলেটের গ্রামবাসীরা সবকিছু দেখেও চুপ। সে আয়নায় নিজেকে দেখল। তার চোখে রাগ পরিষ্কার দেখা যাচ্ছিল, কিন্তু একই সঙ্গে সে জানত যে তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ নেওয়া বিপজ্জনক হতে পারে। ফারিহা কোনো সাধারণ আইপিএস ছিল না। সে শহরে বড় বড় অপরাধীদের মোকাবেলা করেছে, কখনো ড্রাগস মাফিয়াকে ধরতে তো কখনো চোরাচালানকারী গ্যাং শেষ করতে। সে সব সময় সবার আগে থাকত। কিন্তু এই সিলেট ছিল তার নতুন পোস্টিং। বেশিরভাগ অফিসার এমন গ্রামে পোস্ট হয়ে দায়িত্ব ছেড়ে দিত, কিন্তু ফারিহা আলাদা ছিল। তার বিশ্বাস ছিল যে ন্যায় বিচার কোনো জায়গায় ছোট বা বড় হয় না। অন্যায় যেখানেই হোক, তাকে থামানো দরকার। সকালে ফারিহা সাধারণ পোশাক পরে সিলেটের গলিগুলোতে বেরিয়ে পড়ল। মানুষ তাকে অচেনা হিসেবে দেখছিল। কেউ জিজ্ঞেসও করল না যে সে কে। সে এক মহিলার সঙ্গে কথা বলার চেষ্টা করল। দিদি, এখানে মেয়েরা স্কুলে যায় না কেন? আমি দেখেছি রাস্তাঘাট ফাঁকা থাকে। মহিলাটি ভয়ে ভয়ে বলল, দিদি, এখানে মেয়েদের বাড়ি থেকে বাইরে যাওয়াটা বিপজ্জনক। জয়নাল সবাইকে তুলে নিয়ে যায়, ইন্সপেক্টর তাকে সাহায্য করে। আপনিও বেশি জিজ্ঞাসাবাদ করবেন না। মহিলাটি তার কথা অসম্পূর্ণ রেখে সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে গেল।
ফারিহার এখন বিশ্বাস হল যে সিলেট ভয়ের শিকলে বাঁধা, এখানে কেউই খোলাখুলি কথা বলার সাহস করে না। ফারিহা দেখল সিলেটের এক কোণে একটি পুরনো বটগাছ আছে, তার নিচে এক বৃদ্ধ বসেছিল। সে ছিল সেই মাস্টার গোবিন্দ। তার লম্বা দাড়ি, চোখে ক্লান্তি আর হাতে একটি পুরনো বই। ফারিহা তার কাছে গিয়ে বলল, নমস্তে বাবা, আমি এই সিলেটের নতুন, এখানকার পরিবেশ দেখে খুব চিন্তিত হয়েছি। গোবিন্দ দীর্ঘ শ্বাস ফেলে বলল, বেটি, এখানে মানুষ এখন আশা ছেড়ে দিয়েছে। একসময় এই সিলেটে স্কুলের আওয়াজ শোনা যেত, শিশুরা হাসত, কিন্তু যখন থেকে জয়নালার ইন্সপেক্টরের জুটি হয়েছে সব কিছু বদলে গেছে। মেয়েদের লুকিয়ে রাখা হয়, ছেলেরা ভয়ে ভয়ে বড় হয়, মহিলাদের কান্না এখন সাধারণ হয়ে গেছে। ফারিহা মনোযোগ দিয়ে শুনতে থাকল। তারপর সে ধীরে ধীরে বলল, কিন্তু আপনি চুপ কেন? আপনি তো মাস্টার। গোবিন্দের চোখ ভিজে গেল। বেটি, আমি চেষ্টা করেছিলাম কয়েক বছর আগে, যখন জয়নাল প্রথমবার কোনো মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল, তখন আমি থানায় গিয়েছিলাম, কিন্তু সেখানে ইন্সপেক্টর নুরেন আমাকেই বন্ধ করে দিল আর 3 দিন ধরে মারল। সেই দিনের পর থেকে আমার আওয়াজ বন্ধ হয়ে গেল। সিলেটের গ্রামবাসীরা যখন দেখল যে মাস্টার পর্যন্ত হার মেনেছে, তখন আর কেউ কথা বলার সাহস করল না।
ফারিহার মুঠি শক্ত হল। সে ভাবল, এই ইন্সপেক্টর শুধু দুর্নীতিগ্রস্ত নয়, বরং সিলেটের অপরাধী। যতক্ষণ পর্যন্ত তাকে সরানো না হয়, এই সিলেট কখনো শান্তিতে নিঃশ্বাস নিতে পারবে না। সে সেখান থেকে উঠে সোজা মাঠের দিকে চলে গেল। বাতাসে পাকা ধানের গন্ধ ছিল, কিন্তু ফারিহার মনে একটাই কথা ঘুরছিল, এবার অনেক হয়েছে, আমাকে এই সন্ত্রাস শেষ করতেই হবে। সেই সময়ে ইন্সপেক্টর নুরেন দূর থেকে ফারিহাকে দেখছিল। সে তার দুই পুলিশকে বলল, আরে দেখো, এই নতুন মেয়েটিকে, সিলেটে ঘুরে বেড়াচ্ছে, মহিলাদের সঙ্গে কথা বলছে, খুব চালাক মনে হয়, হয়তো জয়নাল সাহেবের পছন্দ হবে। সে সিগারেটে টান দিল আর হেসে বলল, আজকাল নতুন নতুন জিনিসই তো মজা দেয়। পুলিশরাও হেসে দিল। তারা জানত না যে যেই মহিলাকে তারা নতুন মেয়ে ভাবছিল, সেই তাদের নতুন আইপিএস ম্যাডাম। সেই সন্ধ্যায় ফারিহা আরও একটি ঘটনা দেখল। থানার কাছে দুজন মহিলা কাঁদতে কাঁদতে এলো। তাদের মধ্যে একজন চিৎকার করছিল, আমার মেয়ে গতকাল থেকে বাড়ি ফেরেনি, আমাদের বাঁচান। ইন্সপেক্টর তাদের দিকে তাকিয়ে বলল, পালাও এখান থেকে, তোমাদের মেয়ে নিজেই পালিয়ে গেছে, এখানে কোনো রিপোর্ট লেখা হবে না। মহিলা দুজন অনুনয় করতে থাকল, কিন্তু ইন্সপেক্টর তাদের ধাক্কা মেরে বাইরে বের করে দিল। মানুষ তামাশা দেখতে থাকল, কিন্তু কেউ কিছু বলল না। ফারিহার রক্ত টকবক করে ফুটতে লাগল। সে ভাবল, এবার সময় এসে গেছে, আমাকে নিজের পরিচয় লুকিয়ে খেলা খেলতে হবে।
রাতে ফারিহা নিজের ঘরে বসেছিল। টেবিলের ওপর মানচিত্র ছড়ানো ছিল, সিলেটের মানচিত্র, থানার মানচিত্র আর জয়নালের আস্তানার তথ্য। সে ভাবল, সরাসরি লড়াই করতে পারি না। প্রথমে আমাকে ইন্সপেক্টর আর জয়নালের অভ্যাস বুঝতে হবে, তাদের দুর্বলতা ধরতে হবে আর তারপর তা দিয়ে তাদের ফেলতে হবে। সে একটি ডায়েরি খুলল আর লিখতে শুরু করল। ইন্সপেক্টর প্রতিটি রাতে জয়নালকে মেয়ে পাঠায়। জয়নাল মদ আর মহিলাদের শৌখিন, বাড়িতেই অবৈধ ব্যবসা চালায়। সিলেটের গ্রামবাসীরা ভয় পেয়েছে, কিন্তু তাদের মনে রাগ আছে। তারপর সে শেষ লাইনটি লিখল, পরিকল্পনা, নিজেকে ফাঁদ বানানো। পরের দিন সকালে সিলেটের বাতাসে সেই ভয় আর নীরবতা ছিল। মানুষ নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত ছিল, কিন্তু তাদের চোখে ক্লান্তি আর হৃদয়ে বোঝা পরিষ্কার দেখা যাচ্ছিল। কারোর বাড়ি থেকে হাসির আওয়াজ আসছিল না, শিশুদের হাসি গায়েব হয়ে গিয়েছিল। এই সিলেট বেঁচে ছিল, কিন্তু জীবনের বদলে ভয় বেঁচে ছিল।
আইপিএস ফারিহা নিজের সেই সাধারণ মহিলার রূপেই থাকল। ঢিলে ঢালা সালোয়ার কুর্তা, মাথায় ওড়না আর চোখে দৃঢ় সংকল্প। সিলেটের গ্রামবাসীরা জানত না যে যেই মহিলাকে তারা সাধারণ ভাবছিল, সেই তাদের নতুন আইপিএস ম্যাডাম। ফারিহা প্রথমে সিদ্ধান্ত নিল, প্রমাণ ছাড়া পদক্ষেপ নেওয়া বোকামি হবে। ইন্সপেক্টর আর জয়নালের বিরুদ্ধে দৃঢ় প্রমাণ চাই, নইলে ওপর থেকেও চাপ আসবে আর আমি একা হয়ে যাব। সে সিলেটে ঘুরতে শুরু করল। কখনো মাঠে যেত, কখনো চৌপালে বসে মহিলাদের সঙ্গে কথা বলত। ধীরে ধীরে সে সবার গল্প শুনল। এক মহিলা বলল যে তার মেয়ে গায়েব হয়েছিল আর দুদিন পর ভাঙা অবস্থায় বাড়ি ফিরেছিল। আর এক মহিলা বলল যে তার স্বামী প্রতিবাদ করতে চেয়েছিল, কিন্তু হঠাৎ সে রহস্যময়ভাবে গায়েব হয়ে গেল। অনেক মহিলা বলল যে ইন্সপেক্টরের ভয় তাদের থানায় পা রাখার সাহসও হয় না। ফারিহা সবকিছু ডায়েরিতে লিখতে থাকল। প্রতিটি কষ্ট, প্রতিটি চিৎকার তার কলম থেকে কাগজের ওপর নেমে আসছিল। এক সন্ধ্যায় ফারিহা পুকুরের ধারে বসেছিল। সেখানে তার সঙ্গে দেখা হলো তানিয়ার, এক দুর্বল কিন্তু তীক্ষ্ণ চোখের মেয়ে। তানিয়া ফারিহাকে চিনতে পেরেছিল। তানিয়া ধীরে ধীরে বলল, আপনি সাধারণ মহিলা নন, আপনার হাঁটাচলা বলে যে আপনি কেউ বড় মাপের। ফারিহা হেসে দিল, আর তুমি সাধারণ মেয়ে নও, কারণ তোমার চোখে ভয় কম, রাগ বেশি। তানিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। সে বলল, আমার বড় বোনকে ইন্সপেক্টর তুলে নিয়ে গিয়েছিল, জয়নাল তার সঙ্গে। তার কথা থেমে গেল। সেই দিন থেকে আমার মা অসুস্থ হয়ে পড়ল আর দিদি আত্মহত্যা করল। আমি চুপ করে থাকতে চাই না দিদি, কিন্তু একা কি করতে পারি? ফারিহা তার কাঁধে হাত রেখে ধীরে ধীরে বলল, তুমি একা নও, এখন তোমার সঙ্গে আমি আছি। শুধু আমাকে প্রমাণ জোগাড় করতে সাহায্য করতে হবে। সেই দিন থেকে তানিয়া ফারিহার সঙ্গী হয়ে গেল। ইন্সপেক্টর নুরেন এখন প্রায়শই সেই নতুন মহিলাটিকে দেখত, কখনো মাঠে, কখনো চৌপালে, কখনো পুকুরের ধারে। সে তার পুলিশদের বলল,
এই মহিলাটি সিলেটে ঘুরে ঘুরে সবার সঙ্গে দেখা করে। কিছু একটা ঝামেলা আছে, কিন্তু সুন্দরী আছে। মনে হয় একেও জয়নাল সাহেবের কাছে পাঠাতে হবে। তার চোখে এখন ফারিয়া শুধু একজন শিকার ছিল। সে কি জানত যে এ সেই আইপিএস ম্যাডাম যে তার ধ্বংসের পরিকল্পনা করছিল? তানিয়ার সাহায্যে ফারিহা প্রথম বড় প্রমাণ জোগাড় করল। তানিয়া বলল যে ইন্সপেক্টর আবার একটি মেয়েকে তুলতে যাচ্ছে। ফারিহা নিজের গোপন মোবাইল থেকে রেকর্ডিং চালু করল আর দূর থেকে পুরো ঘটনা দেখল। কিভাবে ইন্সপেক্টর মেয়েটিকে বাড়ি থেকে টেনে নিয়ে গেল, কিভাবে তার মা চিৎকার করতে থাকল আর কিভাবে সিলেটের গ্রামবাসীরা ভয়ে দরজা বন্ধ করে দিল। সবকিছু ক্যামেরায় বন্দী হয়ে গেল। ফারিহা মনে মনে বলল, এক এক করে এদের সব অপরাধের পুরো প্রমাণ সংগ্রহ করব, তারপর কেউ বাঁচতে পারবে না। ধীরে ধীরে সিলেটের আরও কিছু মহিলা ফারিহাকে বিশ্বাস করতে শুরু করল। তারা লুকিয়ে লুকিয়ে তার সঙ্গে দেখা করতে আসত আর নিজেদের কষ্টের গল্প শোনাত। প্রতিটি গল্প ফারিহার ভেতর আগুন জ্বালিয়ে দিচ্ছিল, কিন্তু সে নিজেকে সংযত রাখল। সে জানত যে এখন সময় আসেনি, যখন আঘাত হবে তখন তা শেষ আঘাত হবে। অন্যদিকে জয়নালের বাড়িতে উৎসবের পরিবেশ ছিল। সে তার লোকদের বলল, ইন্সপেক্টর, এইবার আমার কিছু বিশেষ চাই। রোজ রোজ ওই দুর্বল মেয়েদের আর ভালো লাগে না। কোনো নতুন, কোনো তেজস্বী মহিলা নিয়ে এসো, যাকে বশ করে মনে হবে যে আমি সত্যি সিংহের মতো কিছু পেয়েছি। ইন্সপেক্টর সঙ্গে সঙ্গে ফারিহার নাম ভাবল। সে হেসে বলল, জয়নাল সাহেব, আপনার জন্য ব্যবস্থা হয়ে যাবে। সিলেটে এক নতুন মহিলা এসেছে, একদম আপনার পছন্দের। জয়নালের চোখ জ্বলে উঠল, তাহলে দেরি কেন? পরের বার তাকেই চাই। তানিয়া পরের দিন ফারিহাকে সব কথা জানাল। দিদি, ইন্সপেক্টর তোমাকে জয়নালের কাছে নিয়ে যেতে চলেছে। ফারিহা শান্ত থাকল। তার চোখে রাগ ছিল, কিন্তু ঠোঁটে হালকা হাসিও ছিল। এটাই তো আমি চেয়েছিলাম তানিয়া, এটাই সুযোগ। আমি নিজেই ওদের জালে ফাঁসব, কিন্তু ফেঁসে গিয়ে ওদের শেষ করে দেব। ইন্সপেক্টর নুরেন তার দুই পুলিশকে ডাকল। ওই মহিলাটি রোজ সিলেটে ঘোরে, মহিলাদের সঙ্গে কথা বলে, খুব চালাক মনে হয়। আজ রাতে তাকে জয়নাল সাহেবের কাছে পৌঁছাতে হবে। খেয়াল রাখবে, বেশি যেন হইচই না হয়। পুলিশরা হাসতে হাসতে বলল, ইন্সপেক্টর সাহেব, এইবার তো মজা এসে যাবে। জয়নাল সাহেব খুশি হয়ে সোনার থলে দেবেন। ইন্সপেক্টর চোখ টিপল আর বলল, সোনার থলে নয়, পুরো সিলেটই আমাদের পদতলে থাকবে। এদিকে ফারিহা আগে থেকেই খবর পেয়ে গিয়েছিল। তানিয়া দৌড়ে এসে বলল, দিদি, আজ রাতে ওরা তোমাদের তুলতে আসছে, তোমার ভয় লাগছে না? ফারিহা হেসে বলল, ভয়ে? তানিয়া, ভয় তো ওদের জন্য হওয়া উচিত। আজ ওদের ধ্বংসের শুরু। সে একটি ছোট ইয়ারপিস কানে লাগাল, তারপর পকেটে লুকানো গোপন ট্রান্সমিটার অন করে দিল। শহর থেকে আসা স্পেশাল ফোর্স তার কথা শুনতে পাচ্ছিল আর কাছেই গোপন আস্থানায় মোতায়েন ছিল। ফারিহা দীর্ঘশ্বাস নিল আর বলল, আজ রাতে যখন ওরা আমাকে নিয়ে যাবে তখন আসল খেলা শুরু হবে। আধা রাতে ইন্সপেক্টর তার পুলিশের সঙ্গে পৌঁছল। দরজা ঠকঠক করল আর যেই ফারিহা বাইরে এলো, সে তার হাত ধরে নিল। চল, জয়নাল সাহেব ডাকছেন।
ফারিহা নিষ্পাপ মহিলার নাটক করল, "ছেড়ে দিন, আমি কি করেছি?" ইন্সপেক্টর হাসতে হাসতে বলল, "তোর ভাগ্য ভালো, জয়নাল সাহেব তোর ওপর মেহেরবান হয়েছেন। চল, তোর জন্য তো এটা সম্মানের বিষয়।" সিলেটের গ্রামবাসীরা দূর থেকে এই দৃশ্য দেখছিল। কারোরই কিছু বলার সাহস ছিল না। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন ছিল, এই মহিলাটা বাঁচতে পারবে কি? ইন্সপেক্টর ফারিহাকে টেনে নিয়ে জয়নালের আস্তানায় গেল। জয়নাল তার প্রাসাদে বসে মদ খাচ্ছিল। সে যেই ফারিহাকে দেখল, তার মুখে এক কুটিল হাসি ফুটে উঠল। "আরে বা ইন্সপেক্টর, তুমি তো কামাল করে দিয়েছ। আমি বলেছিলাম সিংহী, আর তুমি সত্যি সিংহী নিয়ে এসেছ।" ফারিহা শান্তভাবে বলল, "জয়নাল, তুমি ভুল মানুষের সঙ্গে ঝামেলা করছ।" জয়নাল হেসে উঠল, "আরে, বড় কথা বলে, একে ভেতরে নিয়ে যাও।" যেই জয়নালের লোকেরা ফারিহার দিকে এগিয়ে এলো, সে নিজের মুঠি শক্ত করল আর চোখের পলকে এক পুলিশকে জোরে থাপ্পড় মারল। তারপর আরেকজনকে ধাক্কা মেরে ফেলে দিল। জয়নাল আর ইন্সপেক্টর হতবাক হয়ে গেল। ফারিহা নিজের পকেট থেকে ওয়্যারলেস বের করে বলল, "আইপিএস ফারিহা বলছি, টার্গেট লোকেশনে আছে, দ্রুত আসুন।" ইন্সপেক্টর নুরেনের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুমি আইপিএস?" ফারিহা হেসে বলল, "হ্যাঁ, আর তোমার মতো অপরাধীদের ধরতে এসেছি।" ঠিক সেই মুহূর্তে শহর থেকে আসা স্পেশাল ফোর্স প্রাসাদটিকে চারদিক থেকে ঘিরে ফেলল। চারদিক থেকে "হাত ওপরে তোলো" আওয়াজ আসতে লাগল। জয়নাল আর তার লোকেরা ঘাবড়ে দিয়ে পালানোর চেষ্টা করতে লাগল, কিন্তু তারা চারদিক থেকে ঘেরাও হয়ে গিয়েছিল। ইন্সপেক্টর নুরেন পালানোর চেষ্টা করল, কিন্তু ফারিহা তাকে ধরে ফেলল। "কোথায় যাচ্ছ ইন্সপেক্টর সাহেব? হিসাব তো এখনও বাকি আছে।" জয়নাল আর ইন্সপেক্টর দুজনকে গ্রেফতার করা হল। পরের দিন পুরো সিলেটে এই খবর ছড়িয়ে পড়ল। মানুষ তাদের বন্ধ জানালা থেকে বাইরে এলো আর ফারিহাকে দেখল। তার চোখে এখন শুধু দৃঢ়তা ছিল, কোনো রাগ নয়। মাস্টার গোবিন্দ সবার আগে এলো। তার চোখে জল ছিল, কিন্তু এইবার ভয়ের নয়, আনন্দের। তিনি ফারিহাকে বললেন, "বেটি, তুমি সেই কাজটা করে দেখালে যা আমরা বহু বছর ধরে পারিনি।" ফারিহা বলল, "এটা আমি একা করিনি বাবা, এটা আপনাদের সবার সাহসের জয়।" সিলেটের গ্রামবাসীরা প্রথমবার খোলা বাতাসে নিঃশ্বাস নিল। শিশুদের হাসি আবার গলিগুলোতে প্রতিধ্বনিত হতে লাগল। মেয়েরা স্কুলে যাওয়া শুরু করল। সিলেটের পুকুরের ধারে সন্ধ্যায় আবার হাসি ঠাট্টা হতে লাগল। ফারিহা দেখিয়ে দিল যে যখন অন্যায়ের বিরুদ্ধে কেউ দাঁড়ায়, তখন পুরো সিলেট তার সঙ্গে থাকে। তো বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগল? যদি ভালো লেগে থাকে, তাহলে দয়া করে আমাদের চ্যানেল Tasnova Voice subscribe করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।